আপনার
সৌদি আরব দাম্মাম আল খালিজ পাকিস্তানি হোটেল চালু করছিল, তো এখানে শুভ উদ্বোধন আজকে।
আব্বু কি অবস্থা? আসসালামু আলাইকুম।
সবাই এখানে ভিড় জমাইছে বিরিয়ানি খাওয়ার জন্য পাকিস্তানি লোকজন।
আসসালামু আলাইকুম।
তো সবাই দেখেন ভিডিওটা। এখন ফিতা কাটতেছে, ফিতা কাটতেছে।
ভালো ভালো আছেন না?
ফিতা কাটার পরে ভিতরে প্রবেশ করবে আর সবাইকে বিরিয়ানি পার্সেল দেওয়া হবে।
বাড়ির সবাই আসেনি ভালো?
সবাই ছবি টবি তুলতেছে, ভিডিও করতেছে। আমিও করলাম ভিডিও ছবি। এখন মোনাজাত চলতেছে, মোনাজাত শেষে আপনার ভিতরে প্রবেশ করা হবে।
শরীর আসেনি ভালো? শরীর স্বাস্থ্য আসেনি ভালো না?
তারপরে আপনার এখন ভিতরে প্রবেশ করতেছে। এই যে ভিতরে প্রবেশ করছে, পার্সেল রেডি করে রাখছে সবাই। এখন পার্সেল নিয়ে যাবে, সবাইকে পার্সেল দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, খাইছি, খাই দোকানে আইলাম। খাওয়া দাওয়া
এই যে সবাই ভিতরে দেখেন, ভিতরের দৃশ্য। সবাইকে বাইরে যাওয়ার জন্য অনুরোধ করতেছে আর কি।
হ্যাঁ, খাইছি, খাইয়া দোকানে আইলাম। খাওয়া দাওয়া
প্রচুর লোক হয়েছে আজকে, উদ্বোধন করছে তো প্রচুর লোক হয়েছে। বিশেষ করে পাকিস্তানি এখানে বেশি, পাকিস্তানি মাসরি আর ওরা ভিড় জমাইছে এখানে পার্সেলের জন্য।
রান্না খাওয়া দাওয়া করছেন?
এই যে দেখছেন কত মানুষ, কত লোকজন এখানে, সবাই ভিড় জমাইছে। আজকে উদ্বোধন করছে তো, নতুন করে চালু করছে। এই যে ভিতরের পরিবেশ,
ভালো ভালো গান হইব, ভালো হয়েছে।
মাশাআল্লাহ দিলে ভালোই চলবে মনে হয়, আশাবাদী।
খানা হইলে ভালো খানা বানানো লাগে স্বাভাবিক।
সবাই ভিড় জমাইছে আর কি এখানে, আজকে উদ্বোধন করতেছে তো প্রচুর লোকজন হয়েছে। মানে সবাইকে বাইরে যাওয়ার জন্য অনুরোধ করতেছে, সবাই ভিতরে ভিড় জমাইছে। ভিতরে অনেক জায়গা নাই, জায়গা কম, এই জন্য সবাই বাইর করতেছে, বাইর করে পার্সেল দেওয়া হবে। এই যে সব পার্সেল দিতেছে, পার্সেল দেওয়ার জন্য সবাইকে বাইরে যাওয়ার জন্য অনুরোধ করতেছে। পার্সেল দিয়ে দেওয়া হবে। পার্সেল রেডি করে রাখছে সবাই, একজন একজন করে পার্সেল দিয়ে দেওয়া হবে এখন। ভিতরের পরিবেশটা মশলা দিলে সুন্দর আছে। এই যে সবাই পার্সেল দেওয়া শুরু করছে, সবাই পার্সেল নিতেছে, একজন একজন করে দিতেছে পার্সেল। এতজন মানুষ পার্সেল দিব কি আর, মানুষের তুলনায় পার্সেল কম হয়ে গেছে। এই যে এখন সৌদি দিতেছে পার্সেল, প্রচুর লোকজন, এত মানুষজন কয়জনের দিবে, কয়জনে পাবে।
এই যে পার্সেল দেওয়া শেষ পর্যায়ে। এটা হলো বাইরের লুক, বাইরে থেকে। এই যে বাইরের পরিবেশ, মাশাআল্লাহ দিলে সুন্দর করিয়ে সাজাইছে। এটা হলো আপনার উদ্বোধনের আগে ভিডিও করছিলাম, মানে উদ্বোধন করার পর মানে চলতেছে আর কি, উদ্বোধন করবে যে তার একটা ছবি টবি সেলফি তুলতেছিল আর কি।